ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি একটি অদ্ভুত আনহনি আর আপনার জন্য ভীষণ উপযোগী টোটকা। মনে রাখবেন, মানুষের একটি চারিত্রিক বিশেষতা, মানুষের একটি চারিত্রিক বিশেষতা তার মনোকামনা প্রতিদিন বাড়তে থাকে। ইচ্ছা, সুখ, কারণ সুখ একটা এমন অদ্ভুত অদৃশ্য পাওয়ার, যেটা পাওয়ার জন্য মানুষ ভীষণ ব্যাকুল থাকে। দর্শকগণ, মানুষের এই সুখ মানুষের জীবনের মধ্যে যে ব্যথাটা নিয়ে আসে, অ্যাস্ট্রোলজিতে বলা হয় এই নটি গ্রহের কোনো না কোনো একটা দুটা গ্রহের কারণে। এই নটি গ্রহের কারণে মানুষের জীবনে দুঃখ চলে আসে, সে পীড়া পায়, কষ্ট পায়, নিজের মনোকামনাকে পুরো করতে পারে না। এই মনোকামনা পূর্ণ না হওয়ার ফলস্বরূপ এই নটি গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, শনির সাড়ে সাতি ধাইয়া, রাহুর মহাদশা, নিকৃষ্ট কেতুর সাত বছরের মহাদশা মানুষকে ফুটপাতে নিয়ে আসে। দৈনন্দিন জীবনে প্রতি দুই ঘন্টা পর পর এক একটি গ্রহ আপনার জীবনে আসে। মনে রাখবেন, প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে দুই দুই ঘন্টা করে প্রত্যেকটি গ্রহ আপনার জীবনে আসে, আর ওই মুহূর্তের যে কাজটা আপনি করেন তাকে লন্ডভন্ড করে দেয়। জীবন কষ্টকর হয়ে যায়, দুঃখময় হয়ে যায়, অব্যবস্থিত হয়ে যায়, সম্পর্ক রিলেশনশিপ ভেঙে যায়। মনে রাখবেন, কাল পর্যন্ত যে আপনাকে ভীষণ ভালোবেসেছে সে আজকে আপনার বিরোধী কেন?
মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে কোর্টে কেন চলে যান? মনে রাখবেন, আপনি ভালো ভালো জিনিসও বাড়িতে আনার পর আপনার স্ত্রী আপনার উপরে কণ্ঠস্বর তুলে কেন? আপনি জল চেয়েছেন, আপনাকে এক গ্লাস জল এনে দেওয়া হয়েছে, কিন্তু আপনার রাগ আসছে কেন? আপনার হাজব্যান্ড ঠিক টাইমে বাইরের থেকে এসেছে, কাজকর্ম করে, আপনার মনের মধ্যে শক উৎপন্ন হয়েছে। অথবা আপনি বাইরের থেকে এসেছেন, কাজকর্ম করে, আপনার হাজব্যান্ডের আপনার উপরে শক উৎপন্ন হয়েছে কেন? দর্শকগণ, এই নটি গ্রহের খুব প্রভাব, অন্ধকার, ডার্ক। দর্শকগণ, এটার থেকে বাঁচার জন্য, এটার থেকে বাঁচার জন্য যে ফর্মুলাটি আছে নটি গ্রহের প্রভাব থেকে বাঁচবার জন্য, বলা হচ্ছে পুরুষ আর নারী দুজনেই এটাকে ইউজ করতে পারে। পুরুষ আর নারী দুজনেই এটাকে বন্দিত করতে পারে, নটি গ্রহকে নিজের কাবুতে আনতে পারে। অদ্ভুত অদ্ভুত টোটকা, হ্যারাত টোটকা। দর্শকগণ, কালো সুতো, কালো ডোর, কালো ধাগা, যে নামে আপনি ডাকেন সেটা কালো হওয়া চাই, পিওর ব্ল্যাক। এবং ওটার মধ্যে একটি গাঁট যখন বাঁধবেন, যে কোনো নটি গ্রহের মধ্যে এক ধার থেকে একটি গ্রহের নাম নিন, দ্বিতীয়টা যখন গিট দেবেন, নটি গিট আপনাকে দিতে হবে, নটি গ্রহের নটি গিট। দ্বিতীয়টা যখন দেবেন আরেকটা গিট, আরেকটি গ্রহের নাম নেবেন। এইভাবে নটি গ্রহের, এইভাবে নটি গ্রহের নাম নিয়ে নিয়ে নটি গাঁট বাঁধবেন। এই নটি গাঁট নটি গ্রহের অনুসারে হবে। এইবার এই কালো সুত ধাগাটি, এই যে কালো ধাগাটি আছে, পুরুষরা ডান পায়ে বাঁধবে নিচে গোড়ালিতে, আর মেয়েরা বা পায়ে বাঁধবে গোড়ালিতে। শনিবার দিন দেখুন দর্শকগণ, বলা হয় যখন যখন এই দুই দুই ঘন্টা পর যে গ্রহটি আসবে সে আপনাকে আর ডিস্টার্ব করতে পারবে না, তার কুপ্রভাব আপনার উপর পড়বে না, আপনার কর্মজীবনকে অব্যবস্থিত করতে পারবে না, আপনার কর্মজীবনকে ব্যাধিত করতে পারবে না। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। এই নটি গ্রহের উপরে নিজের প্রভাব জমিয়ে পুরুষরা ডান পাইয়ে আর মেয়েরা বা পাইয়ে এই কালো সুতোটি বাঁধুন। দেখুন যেখানে থাকবেন ভালো থাকবেন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আবার আসছি, ততক্ষণের জন্য বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।